ছাতা ছাতা হটাও, ছাতা ছাতা হটাও, ছাতা ছাতা বন্ধ করো, ছাতা বন্ধ, বাইরে ছাতা বন্ধ, ছাতা বন্ধ, হ্যাঁ বন্ধ।
ছাতা বন্ধ করো
ও দোস্ত, ছাতা বন্ধ করো, ছাতা বন্ধ করো, মানুষ দেখতে পাচ্ছে না, ছাতাটা বন্ধ করো, হবে না, এখানে সমস্যা হচ্ছে। ভাই ভাই ভাই, হাত ধর, হাত ধর, হাত ধর, আরে এখানে আরে ছাতা হবে, এখানে মানুষ দিচ্ছে, আমাদের এমএলএ দিচ্ছে, মানুষ এখানে দেখতে পাচ্ছে না, মানুষ দিতে আসছে। হ্যাঁ হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ।
ভাই, খেলা টেলি করবি না।
ওদিকটা যা ভাই, ওদিকটা যা, এদিকটা, হ্যাঁ ওই সাইডে ফাঁকা আছে।
ধরো না।
আপনারা একটু যদি চুপ করেন, আমি গুটি কয়েক কথা বলবো। এখানে আমি দুটি গুটি কয়েক কথা বলবো। কামরুজ্জামান সাহেব, হাকিকুল সাহেবরাও গুটি কয়েক কথা বলবে। একদম অল্প কয়েকটা কথা বলবো। বন্ধুগণ, আপনারা জানেন যে আমরা কুড়ি তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত মেট্রো চ্যানেলের সামনে একটা শান্তিপূর্ণ ধর্ণা মঞ্চ বসতে চেয়ে আমরা এসেছিলাম। দুর্ভাগ্য আমাদের রাজ্য প্রশাসন, রাজ্য সরকার প্রশাসনকে কাজে লাগিয়ে আমাদেরকে টানতে টানতে শান্তিপূর্ণ ধর্ণা মঞ্চে বসতে না দিয়ে তুলে নিয়ে গিয়েছিল। আমরা আমাদের পক্ষ থেকে আমাদের নেতাদের নির্দেশ দেওয়া ছিল, কোন রকম আইন শৃঙ্খলা অবনতি হোক এই ধরনের আমরা কাজ করব না। ফলে আমাদের কর্মী সমর্থকরা চলে গেলেও আমাদেরকে গ্রেফতার করেছিল। আমরা বিচার ব্যবস্থার প্রতি ভরসা রেখেছিলাম। আজকে মাননীয় বিচারপতি আমাদেরকে জামিনে মুক্তি দিয়েছেন, আমরা মুক্তি পেয়েছি। আমরা এটাই বলতে চাই যে আমাদেরকে এই প্রশাসনকে কাজে লাগিয়ে আমরা যে আন্দোলন করছি, একদিকে ওয়াকফ বাঁচানোর আন্দোলন, সাথে সাথে ফেক এসটি এসসি সার্টিফিকেট বাতিলের আন্দোলন, একদিকে যেমন এসআইআর এর নামে নাগরিকদেরকে আতঙ্কিত করা হচ্ছে, আতঙ্কিত মুক্ত করতে হবে, এই ডি ভোটারের নামে মানুষকে যে ভয় দেখানো হচ্ছে সেই ভয়টাকে দূরীভূত করার জন্য আমাদের যেমন ধর্ণমঞ্চ ছিল, সাথে সাথে ওবিসি নিয়ে যে ধরনের পিছড়ে বর্গের হিন্দু মুসলমান সমাজের মধ্যে জলগালা হচ্ছে, আর আজকে এরা উচ্চশিক্ষায় ভর্তি হতে পারছে না, জয়েন্ট পাস করার পরেও কলেজে যেতে পারছে না, মেডিকেল কলেজে ঠিকঠাক অ্যাডমিশন হচ্ছে না, এই যে দুরবস্থা হচ্ছে চাকরির ক্ষেত্রে, এটাকে দূর করতে হবে। আর আমরা দাবি রেখেছিলাম বিভিন্ন রাজ্যে যেভাবে বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে ওটা বন্ধের জন্য, কিন্তু দুর্ভাগ্য আমাদেরকে করতে দেয়নি, তুলে নিয়ে এসেছিল। আমরা জামিনে মুক্তি পেয়েছি। আমি এখানে আমাদের লিডাররা ছোট্ট ছোট্ট গুটি কয়েক কথা বলবে, কারণ এখানে যে লিডাররা আছে তাদের ভক্তরা এখানে এসে উপস্থিত হয়েছে। লিডাররা যে বার্তা দেবে সেগুলো আমরা কি করব আগামীর জন্য তৈরি হব। পুলিশ পুলিশকে দিয়ে এই ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে আন্দোলন থামাতে পারবে না। ফেক এসটি এসসি সার্টিফিকেট বাতিল করতে হবে। তাই আমি এখন আমাদের সংখ্যালঘু সংখ্যালঘু যুব যুব ফেডারেশনের পক্ষ থেকে মৌলানা কামরুজ্জামান সাহেব আপনাদের সামনে বক্তব্য রাখবেন। সব সব হোগা, সব হবে। এখন আমরা নৌশাদ ভাই আপনাদেরকে বলেছেন, আমরা কিন্তু কলকাতায় কোনো ঝামেলা করতে আসিনি, আমরা আইন ভাঙতেও আসিনি, আমরা কিন্তু কলকাতা পুলিশ কমিশনারকে গালি দিইনি। এমনকি একটা আন্দোলনের কর্মী কলকাতা পুলিশের গায়ে নখের আঁচড় পর্যন্ত দেয়নি। তারপরেও এই কলকাতা পুলিশ আমাদের শান্তিপূর্ণ আন্দোলন, আমরা রাস্তার এক পাশ ক্লিয়ার করে দিয়েছিলাম গাড়ি চালানোর জন্যে, তারপরেও ধর্ণা আন্দোলন, অবস্থান আন্দোলনের মতো শান্তিপূর্ণ আন্দোলন ভাঙার জন্য শুধুমাত্র গ্রেফতার করেনি, আইনকে বুড়ো আঙুল দেখিয়ে তারা আমাদের দুদিন ধরে জেল খাটিয়েছে, আমাদের কর্মীদের উপরে অত্যাচার করেছে। আমরা কিন্তু এটা কোনোভাবে ভুলবো না। পুলিশ আমাদেরকে বলছিলেন আন্দোলন করলে গ্রেফতার করব। মুখ্যমন্ত্রী বলেছেন ওয়াকাফ নিয়ে আন্দোলন করলে আমার থেকে বড় শত্রু আর কেউ হবে না। জেনে রাখবেন, শুধু গ্রেফতারের ভয় নয়, আমরা ফাঁসিতে ঝোলার ভয়ও কিন্তু করি না। আমরা আমরা মাথা নত করা জাতি নই, লড়াইয়ের মধ্য দিয়ে, শান্তিপূর্ণ আন্দোলনের মধ্য দিয়ে তা বুঝিয়ে দেব ইনশাল্লাহ।
আমাদের হ্যালো আমাদের মধ্যে এখন সংক্ষিপ্ত আকারে বক্তব্য দেবেন এসডিপিআই এর রাজ্য নেতৃত্ব হাকিকুল সাহেব।
আপনারা সকলেই জানেন আমাদের কালকের যে লড়াই ছিল, সেই লড়াইয়ের যে কটা দাবি ছিল তার অন্যতম দাবি যে বাঙালি শ্রমিকরা বাংলার বাইরে যে লাশ হয়ে ফিরছে, সেই লাশকে সহমর্মিতা জানিয়ে লাশের পরিবারের মানুষ আমরা, তাই তাদের জন্য কান্নাকাটি করব।
देखिए, कोर्ट पूछा था, वहाँ पे कुछ था, दिखाइए, देखा नहीं पाए। हम लोग पीसफुली सिटिंग डेमोन्स्ट्रेशन करने के लिए आया था। हम लोग बोला था प्रशासन में जो हम लोग को एक तरफ छोड़ दीजिए, हमें छोटा जगह में हम लोग करेंगे। वहाँ का जो जो नया कानून लेके हैं सेंट्रल गवर्नमेंट, उसको हटाने के लिए fake S C S T certificate Bengal में जो बने हुए हैं उसको उसको खारिज करने के लिए, एस I R लेके जो अभी आदमी के अंदर, वोटर के अंदर जो मतलब जो भयंकर वातावरण करना चाहते हैं उसको खत्म करने के लिए, और जो माइग्रेंट लेबर है हर स्टेट में हम लोग देख रहे हैं कि बंगाली जो माइग्रेंट लेबर है उनके ऊपर अत्याचार हो रहा है, उसको बंद करने के लिए हमारा प्रोटेस्ट था।
কিন্তু দিদির পুলিশ বাঙালি শ্রমিকদের পাশে দাঁড়িয়ে তাদের হয়ে কান্নাকাটি করার জন্য আমাদেরকে অনুমতি দেয়নি, আমাদেরকে অন্যায়ভাবে গ্রেফতার করে চব্বিশ ঘন্টা আটকে রেখেছে। কিন্তু এই দিদির পুলিশকে যারা চটি দেখিয়েছে তাদেরকে দিদির পুলিশ কিছু বলেনি। তাই তার জবাব আমাদেরকে ছাব্বিশের ইলেকশনে দিতে হবে।
लेकिन दुख की बात है, mamata Banerjee सरकार जो ज्यादा जो पॉइंट्स है सबसे ज्यादा बीजेपी के खिलाफ है, सेंट्रल गवर्नमेंट के खिलाफ, फिर करने नहीं दिए हैं।
ছাব্বিশের এর জবাব দেবেন, বাংলার মানুষ জবাব দেবে।
पुलिस को देखिए,
आइन के सामने हम लोग गए हैं, जस्टिस कराने हम हम लोग को बेल दिए हैं। हम लोग लड़ाई लड़ेंगे, वक़्फ़ के लिए लड़ेंगे। एस I R के नाम पे अगर कोई को डिवोटर करेंगे, उसको पार्ट लेके जो डिवोटर करेगा उनके खिलाफ आइन लीगली लड़ाई लड़ेंगे।
নৌশাদদা, নৌশাদদা, দীপঙ্কর দা,
আপনাদের আপনাদের সামনে বক্তব্য দেবেন বিশ্বজিৎ মাইতি, আইএসএফ এর রাজ্য নেতৃত্ব।
নৌশাদদা, নৌশাদদা,
এটা চেপে ধরে রাখতে হবে।
নৌশাদদা, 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 যেভাবে যেভাবে তোমাকে আরো একবার গ্রেফতার করা হলো, কোনো ডকুমেন্টস দেখাতে পারলো না, কি বলবে?
কোর্টে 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 মুখ পুড়েছে, কোর্টে মুখ পুড়েছে, কোনো কোনো কাগজ দেখাতে পারেনি।
প্রতিহিংসা পরায়ণতা।
তো আগামী দিনে ওয়াকফ নিয়ে আন্দোলন হবে, সার্টিফিকেট নিয়ে আন্দোলন হবে, আপনার এসআইআর নিয়ে আন্দোলন হবে, প্রয়োজনে ওবিসি নিয়ে আন্দোলন হবে, প্রত্যেকটা ন্যায়ের জন্য আন্দোলন হবে। mamata Banerjee কত পুলিশকে দিয়ে আমাদের আন্দোলন আটকাতে পারে আমরাও দেখবো।
এতবার এতবার বারংবার তোমার আন্দোলনে পুলিশি দমন পীড়ন চলে আসছে, আটক করা হচ্ছে, কিন্তু প্রমাণ দেখাতে পারছে না কোর্ট থেকে, সেই জামিন হয়ে যাচ্ছে।
আমরা তো অনৈতিক কাজ করিনি, প্রমাণ কিভাবে পাবে? আমরা তো হিংসার আমরা হিংসার পথ অবলম্বন করি না, আমরা শান্তিপূর্ণভাবে ধর্ণমঞ্চের জন্য গিয়েছিলাম, আগামী দিন আবার
প্রতিহিংসা পরায়ণতা সরকারের।
এই রাজনীতি করে কিছু করতে পারবে না।
রাজনীতি করবেন অনেক দূর যেতে হবে।
আমরা এখন আমরা এখন হ্যালো হ্যালো আমরা এখন বক্তব্য শুনে নেবো ডাব্লিউপিআর পার্টির নেতৃত্ব রাজ্য
ম্যাচ করলে আমার ওয়ান টু ওয়ানটা হয়ে গেল।
সরোয়ার সাহেবের, রাজ্য নেতৃত্ব সরোয়ার সাহেবের কাছ থেকে। হ্যালো,
সংগ্রামী ভাই ও বোনেরা, আমরা পশ্চিমবঙ্গের প্রায় তেইশটি রাজনৈতিক, অরাজনৈতিক, সামাজিক সংগঠন মিলে কলকাতার ধর্মতলায় বিজেপির যে জনবিরোধী নীতি, তার যে ভুল নীতি, তার প্রতিবাদ করার জন্য আমরা ধর্মতলায় একত্রিত হয়েছিলাম।
শুধুমাত্র একটা রাত, তারপরে তোমাকে জামিন পেলে এবং তোমাকে মালা দিয়ে সম্বর্ধনা জানাতে প্রচুর সংখ্যক মানুষ তারা এখানে এসেছেন, কি বলবেন?
কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী এবং তার এবং তার পুলিশ
আমি নয়, আমাদের কেস এসেছে, আমাকে একা নয়, বিভিন্ন রাজনৈতিক সামাজিক সংগঠনের সাথে যুক্ত মানুষজন এসেছে। অনৈতিকভাবে ক্যালকাটা পুলিশ আমাদেরকে আটকে রেখেছিল, কোর্টে কোনো প্রুফ দেখাতে পারেনি।
বিচারপতি আমাদেরকে জামিন দিয়েছে। এইভাবে অনৈতিকভাবে আটকাতে পারবে না আমাদের আন্দোলনকে। আমরা ওয়াকাফ বাঁচানোর যেমন আন্দোলন করছি, প্রকৃত এসটি এসসিরা যাতে সার্টিফিকেট পায়, ফেক এসটি এসসিরা যাতে বাতিল হয় তার আন্দোলন করছি। এই এসআইআর নিয়ে যে আতঙ্কিত করতে চাইছে নাগরিক, সেটা বন্ধ করার জন্য আন্দোলন। ডি ভোটার যাকে তাকে বানিয়ে দেবে এটা না হয় তার জন্য আন্দোলন। ওবিসি নিয়ে যে নাটক চলছে ওটা বন্ধ করার জন্য আমাদের আন্দোলন। পরিযায়ী শ্রমিকদের উপর যে অত্যাচার চলছে বিভিন্ন রাজ্যে সেটা যাতে দ্রুত বন্ধ হয় তার জন্য আন্দোলন। আন্দোলনটাও ছিল শান্তিপূর্ণ ধর্ণামঞ্চ, সেটাতেও রাজ্য সরকার আজকে আমাদের পারমিশন দিচ্ছে। পারমিশন তো আমরা চাইনি, আমাদেরকে আটকেছে। তবে এই পুলিশ দিয়ে আমাদেরকে জেল কাটিয়ে আমাদের আন্দোলনকে আটকাতে পারবে না। আগামী দিনে কলকাতার রাজপথে আমরা আবার ধর্ণামঞ্চ করব, আমরা ধর্ণামঞ্চে বসবো, আমাদের অধিকার, নাগরিক অধিকার, সাংবিধানিক অধিকার আমরা বাস্তবায়ন করব।
আপনি বলছেন যে আপনার বুকে পুলিশ আধিকারিক লাঠি মেরেছে, সেটা খতিয়ে দেখতে ডিসি সেন্ট্রাল বলেছে, আপাতত কি কোনো সুরাহা হয়েছে?
না, আমাকে পুলিশ আধিকারিক কেউ মারেনি, সেটা বলতে পারবেন এটাকে। উনি সিভিল ড্রেসে ছিলেন, ওনার নেম প্লেট কিছু ছিল না।